সন্ধ্যাবেলায় চায়ের সঙ্গে যদি স্ন্যাক্স কিছু না থাকে তাহলে একদমই ভালো লাগে না এই শীতকালে। আর তাই আমি চা বানাতে বানাতেই খুব সহজে একটা স্ন্যাক্স কাঁচা আলু দিয়ে স্ন্যাক্স করে আপনাদের দেখাবো, সেটা চায়ের সঙ্গে খুব ভালো লাগবে খেতে। চলুন তাহলে দেরি না করে দেখে নিই আজকের ভিডিওটি। কাঁচা আলুর এই স্ন্যাক্সটা বানানোর জন্য আমি এখানে দুটো আলু নিয়ে নিয়েছি আর আলুকে স্লাইস করে কেটে নিয়েছি, ঠিক এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর অনেক রকমেরই সাইজ করে নিয়েছি, বড় ছোট, কারণ এগুলো ছোট একটু। এইভাবে আমি পাতলা করে কেটে তারপর ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন আমি আলুটা সাইড করে রেখে দিলাম আর একটা বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে নিয়ে নিচ্ছি বেসন। আপনারা বেসন থেকে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি বানাতে চলেছি, কিন্তু একটু অন্যরকমভাবে আপনাদের বানিয়ে দেখাবো আমি। এখানে বেসন নিয়ে নিয়েছি ছোট চামচের 3-4 চামচ। প্রথমে আমি বেসনের মধ্যে কিছু না দিয়ে প্রথমে অল্প একটু জল দিয়ে দিলাম, আর জল দিয়ে আমি ভালোভাবে ব্যাটারটাকে ফেটিয়ে নেব। প্রথমে আমি অল্প জল দিয়ে, মানে ব্যাটারটা যেন খুব মোটা, মানে খুব পাতলা না হয়ে যায়, একটু মোটা থাকে, সেই অবস্থাতে আমি ব্যাটারটাকে এভাবে জল দিয়ে নিচ্ছি প্রথমে। আর জল দিয়ে প্রথমে এভাবে ফেটিয়ে নেব। এভাবে ব্যাটারটাকে আমি 5-7 মিনিট ধরে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আজকে কিন্তু আমি কোনো রকম খাওয়ার সোডা, চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার কিছুই দেব না, তবুও আমি এটা আপনাদের মুচমুচে করে দেখাবো। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে চিনি কয়েক দানা, আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, আর আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু, মানে একটু টেস্টের জন্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব, সেটাও খুব সামান্য পরিমাণেই দিয়ে দেব। এবারে এটা দিয়ে ভালোভাবে আমি ফেটাতে থাকবো। এভাবে আমি ফেটিয়ে নিলাম। এবারে আমি একটু পাতলা করে নেব ব্যাটারটাকে। এবারে জল দিয়ে একটু পাতলা করে নিচ্ছি। এবারে আমার ব্যাটারটা পুরোপুরি রেডি, খুব পাতলাও না খুব মোটাও না। এবারে চলে যাব পরবর্তী পর্যায়ে। এখানে একটা আমি কড়া বসিয়ে নিয়েছি, গরম করতে দিয়ে দিয়েছি কড়াটা। এখানে কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, সাদা তেল, স্কিপ করে গেছে ভিডিওটা। আর সাদা তেল দিয়ে দিয়েছি, দেখুন কিছুটা পরিমাণ দিয়ে দিয়েছি। আর হাই ফ্লেমে প্রথমে গরম করে নিচ্ছি তেলটাকে। এখন তেলটা গরম হয়ে গেছে। এই যে তেলটা আমি নিয়ে এই বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আর আমার কোনো কিছুই দরকার হয় না, খাওয়ার সোডা বা চাল গুঁড়ো, আর এটাতেই মুচমুচে তৈরি হয়। তেলটা দিয়ে আমি ভালোভাবে এভাবে বেসনটাকে আরেকবার মাখিয়ে নিচ্ছি। এখানে একটা আলু এভাবে বেসনের মধ্যে ডুবিয়ে নিচ্ছি, আর এভাবে ঝেড়ে তারপর আমি এখানে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবেই আমি কিন্তু প্রত্যেকটা আলু এইভাবে ডুবিয়ে নিচ্ছি আর তেলের মধ্যে এভাবে দিয়ে দিচ্ছি।
দেখুন অনেকগুলো এতে দিয়ে দিয়েছি। এবারে আমি ধীরে ধীরে এগুলোকে উল্টে নেব। এভাবে আমি ধীরে ধীরে উল্টে নিচ্ছি আর উল্টে নিয়ে সাইড করে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি, খুব বেশি হাই ফ্লেমে রাখিনি, মিডিয়ামে রেখেছি। এভাবে প্রত্যেকটা উল্টে নিচ্ছি। এগুলোকে এখন আমি কিন্তু উল্টে পাল্টে মাঝে মাঝে উল্টে দিচ্ছি আর এগুলোকে উল্টে উল্টে ভেজে নিচ্ছি। এবারে গোল্ডেন কালার হয়ে গেছে। এবারে দেখুন কতটা দেখেই মনে হচ্ছে মুচমুচে। এবারে আমি একে একে সব তুলে নিচ্ছি। ঠিক এভাবেই সবগুলো তুলে নেব। এখন আমি সেই আলুগুলোকে ভেজে নিয়েছি আর একদম চা বানানোর সঙ্গে সঙ্গে আমার আলুর স্ন্যাক্সটাও রেডি হয়ে গেছে। দেখুন কতটা মুচমুচে হয়েছে, আপনাদের শোনাচ্ছি কতটা মুচমুচে হয়েছে দেখুন, আর কতটা মুচমুচে আমি ভেঙে দেখাচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর সাবস্ক্রাইবটাও করে নেবেন।